চলুন আজ কাঁকরোল আর নারকোল এই যমজ দুই ভাইয়ের কথা বলি। এই দুই ভাই মিলে এই রকম সুন্দর নিরামিষ রেসিপি যে তৈরি করবে তা আমার আগে জানা ছিল না। তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। চলুন কাঁকরোলের গায়ে এই যে খোঁচা খোঁচা লোমগুলোকে আগে ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিই। নিরামিষ দিনেই দুই ভাই মিলে খাওয়ার চিন্তা চিন্তাকে যে এক নিমিষেই দূর করে দেবে তা ভাবতেই পারা যায়নি। এইভাবে এর কাঁটাগুলোকে ভালো করে ছাড়ানো হয়ে গেলে দেখুন পুরো মসৃণ হয়ে গেছে। এবার এই কাঁকরোলের আগা আর ডগা দুটোকেই ভালো করে কেটে নেবেন। তারপর মাঝখান দিয়ে এইভাবে চিড়ে দেবেন। কাঁকরোলগুলোকে সবকটা কাঁকরোল এইভাবে দু টুকরো করে নেবেন। দেখুন ঠিক এই রকম হবে। কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে দিন আর কড়ার মধ্যে দিয়ে দিন কিছুটা জল। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন কেটে রাখা কাঁকরোলগুলো। সামান্য পরিমাণ নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিন। তারপর কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেলে একটা ঝাঁকনির সাহায্যে জলটা ভালো করে ঝেড়ে ঠান্ডা করে নিন। কাঁকরোলগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কাঁকরোলের পেটের ভেতর সমস্ত মাল মশলা একেবারে বের করে একদম পরিষ্কার করে নিন। দেখুন ঠিক এই রকম। এবার একটা মিক্সিতে নিয়ে নিন কিছুটা পরিমাণ সাদা সর্ষে আর কালো সর্ষে। তারপর ওটাকে শুকনোভাবে গুঁড়িয়ে নিন যাতে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। পেস্ট করবেন না প্রথমেই। এবার কাঁকরোলের পেটের ভেতর থেকে যে মাল মশলাগুলো বার করলেন সেগুলো এর মধ্যে দিয়ে দিন। আর দিয়ে দিন নারকোল গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন আর চিনি। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিন। এক ফোঁটাও কিন্তু পেস্ট করার সময় জল দেবেন না, এতে নারকোল আছে বলে এইরকমভাবে মিহি একটা পেস্ট তৈরি হবে। এবার এই কাঁকরোলের ভেতর যে পেটটা ফাঁকা ছিল সেইটাকে এই পুরটা দিয়েই ভর্তি করে দিন। সব কাঁকরোলগুলোকেই এইভাবে ভরাট করে দিন এই পুরটা দিয়ে। আর ভালো করে ভরাট করবেন যাতে ফাঁকা যেন না থাকে। এতে নুন চিনির পরিমাণটা ঠিক রাখবেন, তাতে খেতে আরও বেশি সুন্দর ও সুস্বাদু লাগবে। দেখুন সবকটা পুর এইভাবে ভরাট করা হয়ে গেলে এবার একটা খালি বাটির মধ্যে নিয়ে নেবেন এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, কিছুটা পরিমাণে নুন, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে ফেলুন। ব্যাটারটা খুব পাতলা রাখবেন না, আবার খুব ঘন রাখবেন না, যাতে ওই কাঁকরোলগুলো নারকোলের পুর সমেত চুবিয়ে সুন্দরভাবে একটা বড়া তৈরি করা যায়। এইরকমই একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করুন। এবার গরম কড়ায় তেল দিন। তেলটা গরম হয়ে গেলে পুর সমেত কাঁকরোলটাকে এই ব্যাটারের মধ্যে বসে হালকা করে গায়ে লাগিয়ে দিন। দিয়ে এবার এইটাকে ধরে একেবারে একদম গরম কড়ায় গরম তেলের মধ্যে ছেড়ে দিন। এইভাবে সবকটা কাঁকরোলকে একের পর এক ধরে ব্যাটারে চুবিয়ে ভালো করে গায়ে ব্যাটার লাগিয়ে গরম কড়ায় গরম তেলের মধ্যে ছেড়ে দিন। দিয়ে এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দেবেন। আর যখন প্রথমে বসাবেন তখন যে দিকটা পুর ছিল সেই দিকটা আগে বসিয়ে দেবেন, প্রথমে কিন্তু কাঁকরোলের দিকটা দেবেন না। এইরকমভাবে হালকা করে উল্টে পাল্টে দেখবেন একটু লাল লাল যেই ভাজা হয়ে এসছে একদম ঝপাং করে একটা প্লেটে তুলে নেবেন, আর সাথে একদম গরম গরম ভাত, সাথে নিরামিষ এইরকম বড়া ভাজা, যা দারুণ লাগবে না খেতে, একদম মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। তাই তো নিরামিষ দিনে বাড়িতে কাঁকরোল আর নারকোল দুই ভাই থাকলে অন্য কিছু আনাজের প্রয়োজনই হবে না। কি কেমন লাগলো এই কাঁকরোল আর নারকোলের এই সুন্দর রেসিপির গল্প? না না, শুধু গল্প শুনলেই হবে না, এটাকে ঘরে ট্রাই করতে হবে আর খেয়ে বলতে হবে কেমন লেগেছে। আমার তো দারুণ লেগেছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি, দারুণ।